পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় চ্যালেঞ্জ, যা হবে এই 7 দিনে হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে চ্যালেঞ্জ, এটা কি চ্যালেঞ্জ, কী জন্যই বা চ্যালেঞ্জ করা হয়েছে, সেই সমস্ত বিষয় আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যে আসন্ন উপনির্বাচনের আগে রাজনীতি চরম পর্যায়ে পৌঁছেছে। প্রতিটি দল শেষ মুহূর্তের প্রচারের ব্যস্ত। আর এই সময় লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সামাজিক মাধ্যমে পোস্ট করে তিনি অভিযোগ করেছেন, বাঁকুড়ার ইন্দ্রপুর থানার এক সিভিক ভলেন্টিয়ার তৃণমূলের হয়ে প্রচার চালাচ্ছেন। শুভেন্দুর বক্তব্য, সরকারি ভাতার অর্থে এভাবে প্রচার চালানো উচিত নয় এবং তা নির্বাচন আইনের সম্পূর্ণ বিরোধী। তাই এই মন্তব্য নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। সিভিক ভলেন্টিয়ার নিয়ে শুভেন্দুর অভিযোগ। সম্প্রতি শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে জানান যে ভীম মণ্ডল নামে ইন্দ্রপুর থানার এক সিভিক ভলেন্টিয়ার তালডাংরা বিধানসভা এলাকায় তৃণমূল প্রার্থীদের পক্ষে প্রচার করছেন। সেই পোস্টে কয়েকটি ছবি শেয়ার করে শুভেন্দু আরও বলেন, ভীম মণ্ডল তৃণমূল প্রার্থীদের হয়ে প্রচার চালাচ্ছেন, এমনকি সরকারি ভাতার টাকা নিয়ে তিনি রাজনীতি করছেন। বিরোধী দলনেতা এই ঘটনা তুলে প্রশ্ন তোলেন, সরকারি অর্থে তৃণমূলের হয়ে প্রচার করা আদৌ সঠিক নয়। 7 দিনের মধ্যে সুদসহ টাকা ফেরতের প্রতিশ্রুতি। বিজেপি সমর্থন জনসভায় শুভেন্দু বলেন, আমার জেলায় বিজেপি জিতেছে এবং তৃণমূল হেরে গেছে, তবু এখানকার মহিলাদের ভাতা বন্ধ হয়নি। যদি কোনো মহিলার লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বিজেপিতে ভোট দেওয়ার জন্য বন্ধ হয়ে থাকে, তাহলে আমাকে জানাবেন, আমি 7 দিনের মধ্যে সেই টাকা সুদসহ ফেরত দেব। না পারলে কোনোদিন ভোট চাইতে আসব না। পুলিশের প্রতিক্রিয়া। বাঁকুড়া জেলার পুলিশ সুপার বৈভক্তি তিওয়ারি জানিয়েছেন যে সিভিক ভলেন্টিয়ার ভীম মণ্ডলের বিরুদ্ধে এই অভিযোগের তদন্ত চলছে। তার বক্তব্য অনুযায়ী ঘটনাটি ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়ির সামনেই ঘটেছে এবং তিনি সেই সময় ডিউটিতে ছিলেন না, এমনকি তার সিভিক ভলেন্টিয়ার ইউনিফর্ম পরা ছিল না। তবে ঘটনাটি সত্যি হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।